তো হে এভরিওয়ান, কি অবস্থা? এর এখানে যে ইভো বাউল্টের যে গান এখানে আসছে, তো আমার এখানে তিনটা অলরেডি নেওয়া হয়েছে। এখানে দেখে এ এন নাইনটি ফোর এবং এখানে আছে এটা এমপি ফাইভ এবং আমাদের যে এম এইট আঠারোশো সাতাশি যে এইটটি সেভেন যে শর্ট গানটা, সেটা আসলে আমার অন করা আছে। মানে এটা আমার তিনটে গান আছে, শুধু একটাই না, সেটা হলো আমার এই এম ফোর গানটা। তোমরা দেখতে পাচ্ছ এই এম ফোর গানটা আসলে আমার হলি এখন এখানে চারটা নেওয়া হয়। তো এখানে আমার লাখ ছিল এর আগে, যদি দেখে এখানে লাখ ছিল সতেরো, সতেরো ছিল। তো আমার সতেরো লাখ নিয়ে এখানে পরবর্তীতে আবার তারা আমার সতেরোটা টোকেন দিয়ে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছ সতেরোটা টোকেন, তোমরা অবশ্যই দেখো তোমাদের টোকেনটা আছে কিনা। তো এই যে আমি টোকেনটা তোমাদের ভাওয়ালটাতে দেখাই, তো টোকেনটা আমার এখানে মেল বক্সে দেওয়া হয়েছে। তো আমি যদি এখান থেকে দেখাই তোমরা, এই যে এই টোকেনটা, এই টোকেনটা দিয়ে আসলে আমার এখানে স্পিন মারতে পারবো। তো আমি যেটা করব এখন এখানে স্পিন মারবো। তো আমার দরকার হবে ভাই এই এম ফোরটা, তো এম ফোরটা দেয় কিনা দেখি। তো সতেরোটা স্পিন আমি কি পাই বা না পাই সম্পূর্ণ কিছু থাকছে এই ভিডিওর ভিতর। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখে দাও। তো এখানে আমি প্রথমে সিঙ্গেল স্পিন করে দেবো কিছু, তো দেখি কি বাজে। একটা কার্ড দিচ্ছে, সমস্যা নাই। তো এখানে আবার একটা স্পিন করে দিই, দেখি এখানে আবার কি দেয়। এখানে ইভো টোকেনের বক্স দিচ্ছে, তো এটা পরে খুলি, এটা এখন খোলাটা জরুরি না। তো এখানে আবার একটা স্পিন করে দিই, দেখি কি দেয়। এখানে আসলে ফাউল একটা বক্স দিয়েছে, তো এটা দরকার নাই। এখানে কি দেয়, তো এই যে একটা গোল্ড রয়্যালের, এখানে আমি তিনটা সিঙ্গেল স্পিন করার পর তারপর আমি এক কাদারে দশটা স্পিন এখানে করে দেবো। তো আর একটা সিঙ্গেল স্পিন আমি করে দিই, দেখি কি দেয় কি দেয়। তো ভাই এতটা টোকেনের দাম এত, তাই এটা ফালতু একটা টোকেন দিচ্ছে। তো আসলে আমি ক্যারেক্টারটা চেঞ্জ করে এসে দেখি অন্য একটা ক্যারেক্টার নিয়ে আসি। তো এইটা দিয়ে দেখি এটা লাগ কেমন। তো এখানে আবার আমি ডাকবো, তারপর <clears throat> এখানে আসার পর আর একটা স্পিন, আর একটা স্পিন না, আমি এখন দশটা স্পিন একাধারে করে দেবো। তো দেখি আমার দশটা স্পিনে এই এম ফোরটা আসে কি না। তো দেখি এখন এই বক্সগুলো দিলেও আমার হয়, আসলে বক্সগুলো দিলেও বক্স করলেও আসলে ভালো কিছু পাওয়া যাবে। তো এখন আমি যেটা করবো, সরাসরি এখানে একশো দশটা স্পিন এবং একটা স্পিন ফ্রি পাবো। তো আমি এম ফোরের জন্য দশটা স্পিন করে দেয়, এটা গ্রেনা দিস. তো আমি করে দিলাম দশটা স্পিন, দেখি বাই ভাই, আরে ভাই রে ভাই, শুধু বোন ফায়ার আর একটা গান, বাইরে ভাই এরকম কথা, শুধু একটা বক্স দিচ্ছে আমাকে, এটা কোনো একদম ব্যাড লাক। তো দেখি এখনো আমার কাছে আর দুইটা স্পিন মারার টোকেন আছে, তো দুইটা টোকেন ভাউচার টোকেন আছে, তো এই দুইটা আমি এখন করে দেবো।
লাক ভালো হলে এটা হতে পারে ভাই। এটা আসলে একটা টোকেন দিয়ে এগুলো দেওয়া অসম্ভব, একটা বক্স দিলেও আমার হয়। তো লাস্ট স্পিনটা করে দিলাম, দেখি কি আসে। তো আসলে বান্টিকার তারপর বনফায়ার এগুলো এগুলো নিয়ে আসলে খুবই খারাপ, তো এটা আসলে পেলাম না, এটা নেওয়া হলো না। তো এখানে গানটা আমার পছন্দ ছিল, যদিও এটা আমার অন্য একটা স্পিন আছে ডাবল টেটু ফায়ারের। তো গানটা আসলে ভালো, যেটা আমি দেখাই এর থেকে ভালো একটা স্কিন আমার কাছে আছে, যদি দেখাই তোমাদের। এই যে যদি এখানে আসি আমার এম ফোর স্কিনটা, এই যে একটা এম ফোর এর স্কিন আছে এবং একটা এম ফোর স্কিন, দুইটা আসলে যদি বলি সেরা। তো এই দুইটা দিয়ে আমার চলবে। তো আমি এটা ইকুইপ করে নিই, এটা অনেক ভালো। তো এখন যেটা করব, যে বক্সটা আমি পেয়েছি বক্সটা তোমাদের সামনে আমি খুলে দেখাই, ইভো টোকেনের বক্স। তো দেখি এই টোকেন আমার ভালো কিছু বাজে কিনা। তো এখন যদি আমি এখান থেকে ওপেন করি, বাইরে বাইরে এই টোকেন আমার কোনো কাজে আসতেছে না। তো একটা আছে, তো এটা আমি এখান থেকে অন করে নিই, সিলেক্ট মোড রাখা দরকার না, এটা আমি ওপেন করে দিই, কনফার্ম the box. দূর একদম ফাউল। এটা দিচ্ছে আসলে এমপি ফাইভের, তো এমপি ফাইভে আমার টোকেন লাগবে বেশি দরকার নেই। তো এই বক্সগুলো আমি সম্পূর্ণ আজকে খুলে দেখাবো তোমাদের মাঝে। তো এগুলো খুলে দেখি এগুলো দেয় কিনা, তো একটাও দিল না। তো একটা বক্স আছে, এটা দিলেও হয় ভাই। নো বক্স রেট, <clears throat> মানে বক্স আছে তো এই যে আসলে খুবই ব্যাড লাক, এটাও দিল না। তো অবশেষে আমি আমাকে দেওয়া হলো যে এই যে ফালতু যে কার্ডগুলো আছে এগুলো অবশ্যই দেওয়া হলো না এগুলো। তো এখানে অনেক কিছু আজকে অনেক টোকেন ধরা খেলাম। এখানে আমার লাখ এসেছে, দেখি লাখটা কত আসছে। ইমোশন লাখ আসছে, আঠারো লাখ আসছে, তো সমস্যা নাই। তো পরবর্তীতে এখানে অন্য ইভো গান আসবে তিন দিন পর, তো সেখানে আমি অবশ্যই ডায়মন্ড খরচ করে একটা গান বের করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়া, এবং তোমরা এখান থেকে কয়টা গান কত ডায়মন্ডে পেয়েছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দেবা, এবং কার কয়টা ইভো গান আছে সেটা তোমরা কমেন্ট করে জানাবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।